রাধে রাধে বন্ধুরা, টুম্পা ডেলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। সকালবেলায় উঠে আমি সব কাজ সেরে একটু চা বানিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টে চা আর বাটার টোস্ট। মেয়ে বললো তোমার যেহেতু শরীরটা ভালো নেই তাই তোমার হাতে স্পেশাল চা আর আমাকে একটু বাটার টোস্ট করে দাও, আমি ওই দিয়েই সকালে ব্রেকফাস্ট করে নেবো। আমিও বললাম যে ঠিক আছে। শরীরটা ভালো না থাকলেও আমাকে বেশি বিরক্ত করে না, কথা শোনে, জানে বাবা বাড়িতে নেই। আর ও হালকাই খেতে ভালোবাসে সকালে। আর যেহেতু আমি মেয়ে আর বাবা মা থাকি, মা ওরা রুটি খেয়ে নিয়েছে, আর আমি আর মেয়ে এই যে ও বাটার টোস্ট আর ওর জন্য চা, আর আমার জন্য একটু দুধ আর মোয়া। দুধ আর মোয়ার কম্বিনেশনটা দেখে আপনারা সবাই ভাবছেন আসলে ওর বাবা যখনই বাইরে কাজে যায় মা কিছু জিনিস ওকে বানিয়ে দেয়, কিন্তু মোয়াগুলো এবার গুড়ের পাকটা বেশি হওয়াতে শক্ত হয়ে গেছে, তাই আমরা এগুলো দুধ দিয়ে বা একটু জল দিয়ে নরম করে খেয়ে নিই। জিনিসটা নষ্ট করব, ফেলে দেবো। আর আমার ব্লগগুলো ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার সেই জানালার স্পেশাল জায়গাটা ঘরে, যেখানে বসে আমি আর আমার মেয়ে ব্রেকফাস্ট করব, আর সাথে সাথে ওকে পড়তেও বসাবো। যেহেতু গরমের ছুটি চলছে, অনেক প্রজেক্টের কাজ আর হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে। আমি কিন্তু ব্লগ বানালেও ওর পড়ার দিকে কোনো ক্ষতি করি না, কাজও করি, ব্লগও করি, আবার মেয়েকে পড়াশোনাও করাই, আবার নান অ্যাক্টিভিটিতেও আমি কিন্তু ওকে নিয়ে যাই। এই যে ওর বই খাতা নিয়ে বসে গেছে, ও বলছে যে তুমি আমাকে খাইয়ে দাও, আমি এখানে বসে বসে হোমওয়ার্কগুলো করে নিই। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও।